Hello student, তোমাদের মনে একটা প্রশ্ন ছিল যে স্যার summer vacation তো পড়ে গেছে, কিন্তু স্কুল খুলবে কবে সেটা আমাদের স্কুল এখনও পর্যন্ত জানায়নি। অ্যাকচুয়ালি জানাতে পারিনি, কারণ মধ্যশিক্ষা পর্ষদ কোনো নোটিশ পাবলিশ করেনি, তাই তোমাদের স্কুলও জানাতে পারিনি যে কবে তোমাদের স্কুল খুলবে। এছাড়াও ক্লাস ইলেভেনে যারা ভর্তি হলে, মানে মাধ্যমিকের রেজাল্ট বেরোলো এবং যারা ক্লাস ইলেভেনে ভর্তি হলে তাদের মনেও কিন্তু একটা প্রশ্ন ছিল যে স্যার কবে থেকে স্কুলে যাব, এখন তো summer vacation চলছে, তো কবে থেকে আমরা স্কুলে যাব। তো আজকে তোমরা দেখো নোটিশ পাবলিশ করেছে, ঠিক আছে? তো তোমরা আট তারিখে দেখো এটা নোটিশ রয়েছে আট পাঁচ দু হাজার পঁচিশ, তোমরা নোটিশটা দেখতে পাচ্ছ, যেখানে কিন্তু মেনশান করে দিয়েছে। আমরা সাধারণত জানি যে একত্রিশে এপ্রিলে ছুটি পড়েছে, তো একত্রিশে মে পর্যন্ত কিন্তু ছুটিটা কন্টিনিউ চলবে, একত্রিশে মে পর্যন্ত ছুটিটা কন্টিনিউ চলবে। তাহলে স্কুল স্যার কবে খুলছে? স্কুল খুলছে দেখো এখানে মেনশন করে দিয়েছে, the school will reopen on second June two thousand twenty five Monday, মানে সেকেন্ড জুন মানে জুনের দু তারিখে অর্থাৎ সোমবার আমাদের স্কুল খুলছে। বিশেষ করে যাদের ইলেভেন মানে ইলেভেনে উঠলে তাদের কিন্তু পড়াশোনা করে দেওয়া কিন্তু খুব জরুরি, কারণ তারা কিন্তু আর মাত্র তিন থেকে সাড়ে তিন মাস সময় পাবে ফার্স্ট সেমিস্টারের জন্য। ফার্স্ট সেমিস্টারের রুটিন কিন্তু দিয়ে দিয়েছে, সেটার জন্য কিন্তু তোমরা আমার চ্যানেল ফলো করতে পারো বা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, সেখানে রুটিনের আপডেট বা রুটিন কী রয়েছে সেটা জানতে পারবে। তাহলে আমরা জেনে গেলাম, তোমরা নোটিশটা দেখেও নিলে যে নোটিশে লেখা রয়েছে যে দু তারিখে অর্থাৎ সেকেন্ড জুন সোমবার আমরা সবাই স্কুলে যাচ্ছি, ঠিক আছে? এটাই ছিল হচ্ছে আজকের আপডেট। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এরকম আপডেট পাওয়ার জন্য।